হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমরা কোথায় যাচ্ছি বলেন তো? আমরা আজকে নড়াইল যাব। এটা অনেক পুরনো ভিডিও, সময় এবং ব্যস্ততার কারণে আমি ভিডিওটা ছাড়তে পারিনি, তাই চিন্তা করলাম গ্যালারিতে আর কতদিন থাকবে, আজকে দিয়েই দিই। এটা হচ্ছে টর্কি বন্দর ভিক্টোরি মাধ্যমিক বিদ্যালয়। অনেকেই চেনেন এই স্কুলে, অনেকের প্রাক্তন স্টুডেন্ট যারা আছে বা বর্তমান আছে সবার স্মৃতি জড়িয়ে আছে, অনেকেরই প্রাণের স্কুল। আর এটা হচ্ছে ছোট্ট Sheikh Russel international pre cadet school, পুচকু পুচকু বাচ্চারা পড়ে। আর আমরা সকাল সাতটার সময় বেরিয়েছি, আগে স্কুলে আসছি, চিন্তা করলাম স্কুলের পরিস্থিতিটা দেখি, তারপরে গিয়ে গাড়ি তুলব। গাড়ি টর্কি বাস স্ট্যান্ড থেকে ছাড়বে না, সরি টর্কি বাস স্ট্যান্ড না, এটা হচ্ছে নীলখোলা যে স্ট্যান্ড আছে ওইখান থেকে গাড়ি ছাড়বে। স্কুলে এসে দেখি এখনও সকালের যে আমাদের নাস্তাটা ওইটা রান্না করতেছে, খিচুড়ি মুরগি দিয়ে আর ডিম চলতেছে। পরে চিন্তা করলাম যাক ওনার রান্নাটা করুক, ভিতর থেকে একটু ঘুরে আসি। পরে ভিতরে গেলাম। আর বলে রাখি, যারা আমার ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে তাহলে একটা লাইক একটা কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার করবেন প্লিজ। অনেক মেয়েরা চলে আসছে, সবাই এখন আসেনি, টিচাররাও সবাই আসেনি, সবাই ওয়েট করতেছে সবার জন্য। চিন্তা করলাম একটু ঘুরেই যাই। পরে আমার রেক্সোনা ম্যাডাম যে ছিল উনি বলল যে গিয়া গাড়িতে বসো, আমরা সবাই আসতেছি একটু পরে। পরে হাঁটি হাঁটি পা পা করে বাস স্ট্যান্ডের দিকে রওনা দিলাম। শীতের সকাল, একটু হাঁটতে কষ্ট হয় শীতের দিন। ছেলে মেয়েরা প্রাইভেটের জন্য যে যার মতো করে যাইতেছে, আমরাও যাইতেছি গাড়িতে ওঠার জন্য। হাঁটতে হাঁটতে এই রাস্তাটা হয়তো অনেকে চিনবেন, এটা হচ্ছে নীলখোলা রোড থেকে যে পেদাবাড়ি রোড বলে অনেকে, যে আশার অফিসের সামনে দিয়ে আমরা আসছি। এই হচ্ছে আমাদের বাস। অবশেষে বাস বাসের কাছাকাছি চলে আসলাম। বাসে উঠলাম, কারণ বাইরে দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নাই, এমনিতেই শীত করে, তারপর আবার তাছাড়া যদি পরে সিট না পাই, সেজন্য আগেই উঠলাম। ওইটা আমার সিট আমি দখল করলাম। জানালার কাছেই বসছি, যদিও পরে আর এই জানালার কাজটা আমি পাইনি, কারণ এক গার্ডিয়ানকে দিতে হয়েছে, ওনার বাচ্চা ছিল। সবাই একে একে চলে আসছে। এই ছিল আমাদের সুদেব স্যার। ছাত্রছাত্রীরাও একজন একজন করে উঠতেছে। এই হচ্ছে খুদে শিল্পীরা আজকের, কারণ ওরা অনেক নাচানাচি করবে, ওদের আজকে আর পা জিরাবে না। কোন কোন ম্যাডামকে স্যারকে কারা চিনেন কমেন্ট করে জানাবেন যদি চিনতে পারেন।
মোটামুটি সবাই চলে আসছে, এখন বসার জন্য সবাই প্রস্তুতি নিতেছে। আর বাইরে সবাই ওয়েট করতেছে, কারণ যারা যারা বাকি আছে তাদের জন্য এবং খাবারটা তোলার জন্য। এই হচ্ছে আমাদের লিমা ম্যাডাম, অনেকে চিনবেন অনেকে চিনবেন না। আর এই হচ্ছে আমাদের ঝর্ণা ম্যাডাম, উনি অনেক আমার পছন্দের একজন মানুষ। ওনার ব্যবহার আচরণ অনেক সুন্দর, উনি আমাকে অনেক ভালোবাসে। এক কথায় উনি অমায়িক একজন মানুষ। এই হচ্ছে শাহানা ম্যাডাম। শাহানা ম্যাডামকে কে কে চিনেন কমেন্ট করে জানান। অনেকেই চিনবেন যারা পূর্বে বা প্রাক্তন স্টুডেন্ট যারা আছেন এই স্কুলের। আমি কিন্তু এই স্কুলে পড়িনি, আমি পড়াশোনা করছি গার্লস স্কুলে, কিন্তু এই স্কুলে আমার মেয়ে পড়ে, সেই সুবাদে এই স্কুলের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ ওনাদের সাথে আমি দুই বছর ছিলাম, তাই অনেক ভালো লাগা আছে। এই হচ্ছে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার অনেকে চিনবেন, বিপ্লব স্যারের বিপ্লব স্যারের ওয়াইফ। আর পিছনে হচ্ছে শাহানা ম্যাডাম। আরও টিচাররা আছে, যদিও ওনারা সামনে বসছে সেজন্য ওনাদের ভিডিওটা করতে পারিনি। ওই হচ্ছে সুদেব স্যার। যাই হোক, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা এখন টর্কি থেকে যাচ্ছি, টর্কি থেকে গৌরনদী যাব, সেখান থেকে আগৈলঝাড়া রোডে ঢুকবো। আস্তে আস্তে গাড়ির স্পিডও বাড়িয়ে দিয়েছে, আমি আমার ভিডিওর স্পিডও বাড়িয়ে দিলাম, কারণ আমাদের তো তাড়াতাড়ি পৌঁছাতে হবে। রাস্তা একেবারে ফাঁকা, কারণ শীতের সকাল তো, সকালবেলা রাস্তাঘাটে লোকজন খুব কম। ওই দেখেন নাচানাচি শুরু হয়েছে, ওরা পুরো রাস্তাটা এইভাবে নাচবে, কারণ ওনাদের ওদের শরীরে এত এনার্জি, আমরা সবাই অবাক হয়ে গেছি যে একটা মিনিটের জন্য ওরা জিরায় নেই। আমরা আগৈলঝাড়া রোড দিয়ে ঢুকতেছি, এই রোডটা অনেকে চিনবেন, চেনা রাস্তা। আস্তে আস্তে আমরা দেখেন পয়সার হাট একটা ফিলিং স্টেশনে চলে আসছি। এইখানে আমাদের গাড়িটা ব্রেক করছে এবং এইখানে আমাদের সকালের নাস্তাটা হবে। ওই হচ্ছে বিপ্লব স্যারে, সাইফুল স্যারে, নীলিমা ম্যাডাম। আর ভিডিওটা বাড়াবো না, কারণ পুরো ভিডিওটা দিতে গেলে অনেক টাইম যাবে, আর সেই টাইম পর্যন্ত আপনারা থাকবেন না, তাই ছোট করেই দিলাম। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।